তিনটে জিনিস আমাদের দেশের মানুষ মুখস্থ হয়ে গেছে। এক, চাকরি মানে সোনার হরিণ খুঁজে পাওয়া। দুই, চাকরি মামা খালু না থাকলে চাকরি পাওয়া যায় না। তিন, টাকা না হলে চাকরি হয় না। এই তিনটা জিনিসকেই আমরা চিরদিনের জন্য বন্ধ করতে চাই। রাজার ছেলে রাজা হবে, ডিসির ছেলে ডিসি হবে, এই নীতিতে আমরা চলতে চাই না। যার যোগ্যতা আছে, রাজনৈতিক কোনো পরিচয় বাদেই তার চাকরির ব্যবস্থা আমরা করতে চাই। সংগ্রামী বন্ধুগণ, সুতরাং আমরা যে পরিকল্পনা নিয়েছি দেশ এবং জাতির জন্য, এই পরিকল্পনা যদি ভালো লাগে মানুষের, ভোটারদের, তাহলে মানুষ আমাদের স্বাচ্ছন্দ্যে ভোট দিতে পারবেন, এটা আমি আপনাদেরকে বলে গেলাম। বারো তারিখে যদি কেউ ভোট দিতে বাধা দেয়, তার শায়েস্তার দায়িত্ব সরকার নিয়েছে, তার শায়েস্তা করার জন্য দায়িত্ব সেনাবাহিনী নিয়েছে, তার শাস্তি দেওয়ার দায়িত্ব বিডিআর নিয়েছে, তার শাস্তি দেওয়ার দায়িত্ব পুলিশ প্রশাসনের বন্ধুরাও নিবে। সুতরাং বিশ্বাস এবার করতেই হবে। এবার যার খুশি আমার ভোট আমি দেব, আপনার ভোটও আপনি দেবেন, এর মাঝখানে আর কেউ বাধা দিতে পারবেন না। আসুন সবাই মিলে আমরা একটা ক্ষুধামুক্ত, দরিদ্র দারিদ্রতা মুক্ত, দুর্নীতি মুক্ত, আমরা একটা বৈষম্য মুক্ত দেশ গড়ি, যেই দেশের রাস্তাঘাট, পুল সাঁকো, স্কুল, কলেজ, মাদ্রাসা, মন্দির, মসজিদ, প্যাগোডা সব কিছুতেই উন্নয়নের ছায়া যাবে, সব কিছুতেই বিনা বাধায় কাজ হবে এবং টেকসই উন্নতি হবে। এরকম একটা দেশ আমরা চাই। আমাদের গণতান্ত্রিক অধিকার আমরা ফিরে পাই, ভোটারের অধিকার ফিরে পাই, আমার বাক স্বাধীনতার অধিকার ফিরে পাই, আইনের শাসন ফিরে পাই। এরকম একটা দেশ আমরা বিনির্মাণ করতে চাই। এই চাওয়ার সাথে কি আপনারা সবাই রাজি আছেন? আল্লাহ আমাদের না, এটা আপনারা বিশ্বাস রাখতে পারেন। আপনারা যদি মনে করেন সুষ্ঠু একটা দেশ হোক, সুন্দরভাবে ব্যবসা করতে পারি, সুন্দরভাবে কাজ করতে পারি, সুন্দরভাবে চাকরি করতে পারি, তাহলে এবার আপনাদের সিদ্ধান্ত নিতে হবে জামাত ইসলামের দাঁড়িপাল্লায় ভোট দেওয়া দরকার কি দরকার না। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর যারা নেতা এবং কর্মী, আমার যারা নেতা কর্মী আছে আমার পাশে, তারাই সমাজকে ক্ষতি করেছে, সমাজের মানুষের ক্ষতি করেছে, সমাজের মানুষের মিথ্যা মামলা দিয়েছে, পুলিশ দিয়ে ধরিয়ে দিয়েছে, পুলিশ দিয়ে হয়রানি করেছে। এরকম একটা অভিযোগও আমার কোনো নেতা কর্মীর বিরুদ্ধেও পাওয়া যাবে না।
সুতরাং মাঠ পর্যায়ের কর্মী থেকে কেন্দ্রীয় সংগঠন পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে সততা, দেশপ্রেম, দক্ষতা এবং মানব হৈতসীর পরিচয় আমার সংগঠনের নেতা এবং কর্মীরা ইতোমধ্যেই দিতে পেরেছে বলে আমরা বিশ্বাস করি। সুতরাং এই সুন্দর মানুষগুলোর হাতে যদি অঞ্চল যায়, আসন যায়, দেশ যায়, তাহলে দেশটা ভালো চলবে, এটা বিশ্বাস করতে আমাদের আর কোনো কষ্ট হয় না। দ্বিতীয় কথা কি বলবেন? দ্বিতীয় কথা বলবেন, আমাদের এটা অঙ্গীকার, আমাদের এটা নির্বাচনী ইশতেহারের মূল ভিত্তি। আমরা দুর্নীতিটাকে কোনো অবস্থায় মেনে নেব না। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় যায়, প্রথম দিনই অর্ধেক দুর্নীতি বন্ধ হয়ে যাবে বাংলার জমিনে ইনশাআল্লাহ। দ্বিতীয়।